নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আজ বানাবো এই রকম স্পঞ্জি বাপুজি কেক বাড়িতেই। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই বাপুজি কেকটি। খেতেও অসাধারণ হয়। চলুন ড্রাই ফ্রুটস নিয়েছি আর কিছুটা টুটি ফুটি। যে ডিমটা ভেঙে রেখেছিলাম ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আজকে কেকটা আমি কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়াই শুধুমাত্র চায়ের যে কাপ হয় সেই নর্মাল কাপ মেপে সব তৈরি করব। এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, গুঁড়ো চিনি, এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আমি নর্মালি আমরা যে চিনি খাই বাড়িতে সেই চিনিকে মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি, আমি সেই গুঁড়ো চিনিই ব্যবহার করছি এখানে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। যে কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপেরই দুই কাপ দিয়ে দেবো ময়দা। ময়দাটা এবারে চালিয়ে নেব। অল্প অল্প করে দেব আর হুইস্কারের সাহায্যে মিশিয়ে নেব। ময়দাটা চেলে নিয়েছি। যেই কাপ মেপে সব কিছু নিয়েছি সেই একই কাপে হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম উঁচু করে বেকিং পাউডার, দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা বা খাবার সোডা। এইগুলোকেও খুব ভালোভাবে চালিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম রিফাইন তেল। আপনারা যদি চান এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তবে কোনো গন্ধযুক্ত তেল ব্যবহার করবেন না। তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর বদলে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারেন। লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স, করে মিশিয়ে নেব। এই সাথে যে টুটি ফুটি আর কিছু কাজু নিয়েছিলাম সেগুলি দিয়ে দেব। অল্প রেখে দেব আমি, পরে ওপর থেকে সাজাবো। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটি বাটিতে অল্প ময়দা নিয়ে এগুলি ময়দায় কোট করে নেব। চৌকো কেকটি নিয়েছি, দিয়ে দিলাম অল্প রিফাইন তেল। অনেকের কাছে কেক টিন থাকে না, এই রকম পাত্র প্রায় সব বাড়িতেই থাকে, এতে করেও কেকটা অনায়াসেই বানানো যায়। আমি এই রকম বাটার পেপার নিয়েছি, এর ওপরে বাটার পেপারটি দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে লাগিয়ে নেব। ব্যাটারটি দিয়ে দেব। অল্প একটু ট্যাপ করে নেব। অন্যদিকে গ্যাস সেলে একটি কড়াইকে আমি প্রি হিট করে নিয়েছি। এবারে এর ওপর সাবধানে আমি এটিকে বসিয়ে দেব। কেক টিনটি কড়ার নিচে লেগে যাচ্ছে না, তাই আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না। ভালো করে ঢেকে দেব। ঢেকে এটিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক হতে দেব। কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর বাকি যে টুটি ফুটিটা আমি রেখেছিলাম এটা তারপরে দেব, তা না হলে সব টুটি ফুটিগুলো কেকের নিচে পড়ে থাকবে, তাই আমি এগুলি পরে দেব। ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। নেব কেকটি বেক হয়েছে কিনা, প্রচণ্ড গরম রয়েছে। খুলে এবারে এটিকে দেখে নেব। খুব সুন্দর ওপরের কালার এসেছে। এখানে কেকটি বেক করেছি আমি একেবারে লো আঁচে। এবারে এখানে একটি ছুরি দিয়ে আমি চেক করে নেব মাঝ বরাবর। ছুরিটা ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কেকটি হয়ে গেছে। গ্যাসের চুলাটিকে অফ করে কেক টিনটা খুব সাবধানে নামিয়ে নিতে হবে এই সময়। কেকটা ঠান্ডা হয়ে গেছে।
খুব সুন্দর ডিমোল্ড হয়ে গেল। এবারে সাইডগুলি আলগা করে নেব। খুব সুন্দর হয়েছে কেকটি, কত সুন্দর কালার এসেছে। ওপর থেকে একটি স্টিলের পাত্র চাপা দিলে তাহলে এই রকম কালার আসবে। এবারে কেকটাকে এবারে পিস পিস করে কেটে নেব। কতটা সফট হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। কেকটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। ভেতরটা কতটা স্পঞ্জি, ভেতরটা কতটা স্পঞ্জি আর কতটা জালিদার হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। হাতে চেপে ছেড়ে দিলে আগের জায়গায় ফিরে আসছে। দোকানের থেকেও আরও সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।